এই আইন কি করবে? এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা, শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি। কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন বসুন
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা allowed, we don't have any problem.
বসুন, আপনারা বসুন। এটা কি হচ্ছে কি? এটা কি হচ্ছে? Please take your seat,
Please listen carefully, please listen carefully.
please please take your seat.
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা রাখলেন। কি কথা দিয়েছিলেন? কথা দিয়েছিলেন যে এই যে আরজিকর কাণ্ড, এই ধরনের কাণ্ড রুখতে তিনি নতুন আইন আনবেন। নতুন আইন আনার তিনি প্রস্তাব পাশ করবেন, বিল পাশ করবেন বিধানসভায়। এবং সেই মতোই কিন্তু এদিন মানে মঙ্গলবার বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে রাজ্য সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি বিল পেশ করা হলো এবং যথারীতি সেটা পাশও হয়ে গেল। পাশ হয়ে গেল কারণ শুভেন্দু অধিকারীরা মানে বিরোধীরা কিন্তু এই বিলের কোনো প্রতিবাদ করলেন না, বিরোধিতা কিন্তু করলেন না, বরং এই বিলে আরও কিছু ক্লজ, আরও কিছু ধারা জুড়ে দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিংবা বিধানসভার কাছে আর্জি রাখলেন। এখন শুভেন্দু অধিকারীর সেই যে আর্জি, মানে এইসব তথ্য প্রমাণ লোপাটে কি হবে, পুলিশ প্রশাসন যদি দোষী হয় তাদের বিরুদ্ধে এই আইনে কি থাকা দরকার, এইসব যে নানান সলা পরামর্শ, সেটা রাজ্য সরকার কতটা মানবে পরের কথা। কিন্তু এদিন যে বিলটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পাশ করালেন, সেই বিলে কি এমন রয়েছে যে পুরনো যে আমাদের দণ্ড সংহিতা কিংবা ভারতীয় আইন ধর্ষণের বিরুদ্ধে, নারী নির্যাতন কিংবা শিশুদের নির্যাতনের বিরুদ্ধে, তার থেকে নতুন কি আছে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং সেটার দিকেই কিন্তু সবাই সাগ্রহে তাকিয়েছিলেন, অপেক্ষা করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুন বিলটা আনার চেষ্টা করছেন, যে বিলটা আনতে চাইছেন, সেই নতুন বিলে কি এমন নতুন আইন তৈরি হবে যে আরজিকরের মতো ঘটনা রোখা যাবে কিংবা আরজিকরের মতো ঘটনা আর ঘটবে না। তো বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এদিন পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বিলটা পাশ করিয়েছে, সেই বিলটা দেখে শুনে অনেকেই যেটা বলছেন যে এ তো আসলে সেই পর্বতের ইঁদুর প্রসব, মানে খোদা পাহাড় নিকলা চুহা, হিন্দিতে একটা কথা আছে না, তো সেই রকমই তো শোনাচ্ছে। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন এই যে বিল, এই বিলের সপক্ষে নানা করে প্রায় 35 থেকে 37 মিনিট বক্তৃতা রেখেছেন এবং সেই বক্তৃতায় প্রায় 20 মিনিটের মতো তিনি এই যে নতুন আইন, সেই নতুন আইনের গুণগান করেছেন। কিন্তু সেই গুণগান করতে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে এই আইনটা তেমন বড় কিছু ব্যাপার নয়। তিনি নিজে বলছেন যে এই আইনটা ভারতীয় দণ্ডবিধির কিংবা ভারতীয় যে আইন, সেই আইনের বড় কিছু পরিবর্তন নয়, কয়েকটা ক্লজ মাত্র, কয়েকটা ধারা মাত্র পরিবর্তন করার কথা বলা হয়েছে। আর সেই ধারা পরিবর্তন করে কি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে এই আইনের মোট তিনটি তাৎপর্য, আর সেই তিনটি তাৎপর্য হলো যে বর্ধিত শাস্তি, মানে ধর্ষণকারীকে যাতে কিংবা ধর্ষণের দোষীদের যাতে আরও বেশি করে শাস্তি দেওয়া যায়, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে দ্রুত তদন্ত, মানে খুব তাড়াতাড়ি যাতে তদন্ত শেষ করা যায় সেজন্য এই বিলে প্রস্তাব রাখা হয়েছে। আর 3 নম্বর হচ্ছে দ্রুত ন্যায় বিচার, যাতে এই ধর্ষণ সংক্রান্ত মামলায় 21 দিনের মধ্যে তদন্ত শেষ করে, 21 দিনের মধ্যে তদন্ত শেষ করে রায় চলে আসে। তো কথা যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নতুন প্রস্তাব কিংবা নতুন বিল, সেই বিলে সত্যি সত্যি কি আরজিকরের মতো ঘটনা আটকে যাবে? সত্যি সত্যি কি এই বিল সারা দেশের জন্য মডেল হয়ে উঠবে? কেননা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আশা করছেন যে যেহেতু এ ধরনের বিল সারা ভারতে নাকি তিনিই প্রথম বিধানসভায় পাশ করাচ্ছেন, এরপরে নাকি এটা দেখে সব রাজ্য এ ধরনের বিল পাশ করাবে এবং ভবিষ্যতে কেন্দ্রের সরকারও নাকি বাংলাকে দেখে শিখবে। মানে ওই যথারীতি এগিয়ে বাংলার স্লোগানটাই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে এই যে বিল, এই বিলের গুণগান করতে গিয়ে দিয়েছেন বা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন এই কথাটাও বলেছেন যে তিনি কিন্তু রাজ্যে অনেকগুলি ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করেছেন, কিন্তু বিরোধীরা যেটা প্রশ্ন তুলছেন যে সেই ফাস্ট ট্র্যাক কোর্টগুলো কোথায়, সেগুলো শুধুমাত্র কাগজে কলমে নেই তো? শুধুমাত্র কাগজে কলমে দেখানো ছাড়া তার আর কোনো গুরুত্ব নেই তো? তা না হলে এত যে ধর্ষণ কিংবা খুনের ঘটনা ঘটছে সেগুলোর বিচার জলদি হচ্ছে না কেন, তাড়াতাড়ি হচ্ছে না কেন? এই প্রশ্নটা কিন্তু বিরোধীদের তুলতে দেখা গেছে। কিন্তু যথারীতি এই বিলে পুলিশ প্রশাসনের যে গাফিলতি কিংবা তথ্য প্রমাণ লোপাটের মতো যে গুরুতর অভিযোগ, এসবের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেসব কিন্তু কিছুই নেই। আর এখানেই কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন যে নতুন আইনে নতুনটা হলো কি? এখন কথা যেটা হচ্ছে বন্ধুরা, যে রাজ্য সরকারের বিরুদ্ধে যে কিছু কিছু অভিযোগ উঠছিল তার মধ্যে একটি ছিল যে রাজ্য সরকার আদৌ কি এ ধরনের আইন পাশ করাতে পারে? এ ধরনের বিল পাশ করালেই কি সেটা সারা দেশের জন্য আইন হয়ে যাবে? তো খোদ মুখ্যমন্ত্রী কিন্তু এদিন এর ব্যাখ্যায় বলেছেন যে না, রাজ্য সরকার নাকি ভারতীয় দণ্ডবিধির যে সংবিধানের ধারা তাতে নাকি রাজ্য এ ধরনের আইন পাশ করাতে পারে।
এখন কথা যেটা হচ্ছে যে রাজ্য সরকার তো এই ধরনের আইন ঠিকই পাশ করাতে পারে, কিন্তু সেই আইন কি সারা দেশে প্রচলিত হবে? সারা দেশে সেই আইন কি লাগু হবে? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই স্বীকার করেছেন যে না, এ ধরনের আইন সারা দেশে লাগু করতে গেলে, সারা দেশে চালু করতে গেলে যথারীতি কিন্তু কেন্দ্রীয় সরকারকেই সংসদে বিল এনে আইন পাশ করাতে হবে। দ্বিতীয় যে প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দিয়েছেন যে এই বিলটা যথারীতি রাজ্য সরকারের জন্যও, রাজ্যের জন্যও যদি আইনে পরিণত করতে হয় তাহলে কিন্তু যথারীতি কেন্দ্রের দ্বারস্থ হতে হবে। মানে রাজ্যপালকে প্রথমে এই বিলটিকে সই করতে হবে পাশ করাতে গেলে, আইনে পরিণত করতে গেলে, তারপরে রাজ্যপালের পর কিন্তু যথারীতি রাষ্ট্রপতির কাছে এই বিলটি যাবে এবং রাষ্ট্রপতি কিন্তু অনুমতি দিলে তারপরেই কিন্তু এটা একটা আইন হবে এবং সেই আইন রাজ্য সরকার চালু করতে পারবে। অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় পাশ হওয়া এই যে বিল, এই বিল কবে লাগু হবে, কবে চালু হবে, সেটা কিন্তু কেন্দ্র সরকারের উপরেই ঘুরিয়ে নির্ভর করছে। আর এখানেই কিন্তু শুভেন্দু অধিকারী এদিন প্রশ্নটা তুলে দিয়েছেন, চ্যালেঞ্জটা কিন্তু ছুড়ে দিয়েছেন যে দেখব কত তাড়াতাড়ি এই আইনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যে চালু করতে পারে, নাকি এই যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এত উত্তাল পরিস্থিতি, এত বিরোধ, এত বিক্ষোভ, মানুষের মনের মধ্যে এত ক্ষোভ, জুনিয়র ডাক্তারদের এত প্রতিবাদ, এত দাবি দাওয়া, সেসব থেকে নজর ঘোরাতেই, সাধারণ মানুষের চোখে ধুলো দিতেই মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিধানসভায় বিল পাশ করিয়ে সমস্ত কিছু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন, সমস্ত কিছু ঠান্ডা করতে চাইছেন। এই প্রশ্নটা কিন্তু শুভেন্দু অধিকারী তুলেছেন। কিন্তু শুভেন্দু অধিকারীর প্রশ্নের জবাব দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার আইন নিয়ে যে ব্যাখ্যাগুলো দিয়েছেন, যে যুক্তিগুলো দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, বন্ধুরা সেটা কিন্তু আপনাদের একান্তই শোনা জরুরি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
কেউ কেউ বলছে আমরা নাকি আইন করতে পারি না। আমি তাদের জ্ঞানের জন্য বলছি, এটা সর্বৈব মিথ্যা। রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছেন। ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় আইটেম নম্বর 1-এ ফৌজদারি আইনের উল্লেখ আছে। সেক্ষেত্রে রাজ্য চাইলে আইন আনায় কোনো বাধা নেই। অন্ধ্রপ্রদেশও আনছে, মহারাষ্ট্রও আনছে, তারাও ক্রিমিনাল ল সংশোধন করে আনতে চলেছে। এখানেও তো আপনাদের সরকার আছে, আমরা তো বাধা দিইনি, তার রাজ্য বাঁচাতে সে আইন আনতেই পারে। আমি আপনাদের বলি, এটা রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠাবেন, তারপরে রাজ্যপাল সই করে এটা পাঠাবেন, রাজ্যপাল মাননীয় রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, এটা মাথায় রাখবেন। আমি আপনাদের কাছে এবার বলি, এই আইন কি করবে? এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা, শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি।
প্লিজ, আমাদেরও কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না, আপনারা কেউ কোনো কথা বলবেন না প্লিজ।
আপনি বসুন, আপনি বসুন, প্লিজ বসুন, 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 বসুন,
আমার একটু টাইম লাগতেই পারে, কারণ আমার অপোজিশন লিডারের কোয়েশ্চেনের উত্তর দিতে হচ্ছে।
বসুন না, আপনি বসুন, আমি দেখছি। I am here, আপনি বসুন, please take your seat.
মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। তাৎপর্যটা বুঝুন। 1 নম্বর বর্ধিত শাস্তি, 2 নম্বর দ্রুত তদন্ত, 3 নম্বর দ্রুত ন্যায় বিচার। নতুন আইন সুনিশ্চিত করবে যে ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম। ভারতীয় ন্যায় সংহিতা এবং পস্কো আইনে এসব ক্ষেত্রে যে শাস্তির কথা বলা আছে তা আমাদের আইনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে 10 থেকে 12-20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি। ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা। এ প্রসঙ্গে বলি, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে যে ধর্ষিতা বা নির্যাতিতার চিকিৎসাগত অথবা তার নিকটাত্মীয়ের সামাজিক ও মানসিক পুনর্বাসনেও সেটা সহায়ক হয়। অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে অনেক সময় দেখবেন মেয়েদের অ্যাসিড ছুঁড়ে মারে। অ্যাসিড আক্রমণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার এর শাস্তিতে বলা আছে 10 বছরের সশ্রম কারাদণ্ড, ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং ফাইন। আমরা এই শাস্তি বাড়িয়ে করেছি, আরজি করার জন্যই তো এটা হচ্ছে, আমৃত্যু কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে প্রাণদণ্ড। দ্রুত তদন্ত করবার জন্য অপরাজিতা টাস্কফোর্স নামে এই আইন পাশ হয়ে গেলে একটি বিশেষ পুলিশ বাহিনী তৈরি করা হবে। এই ধরনের অপরাধের দ্রুততম তদন্তের জন্য প্রাথমিক রিপোর্ট আসার পরে 21 দিনের মধ্যে তদন্ত সমাপ্ত হবে। খুব ব্যতিক্রমের ক্ষেত্রে বড়জোর 15 দিন পর্যন্ত তদন্ত সীমা বাড়ানো যেতে পারে। শিশুদের জড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হলে সাক্ষ্য সংগ্রহ হবে 7 দিনের মধ্যে। দ্রুততম বিচারের স্বার্থে বিশেষ আদালত তৈরি হচ্ছে। চার্জশিট জমা দেওয়ার 30 দিনের মধ্যে ট্রায়াল শেষ করতে হবে। দ্রুততম বিচারই নির্যাতিতার মানসিক স্বাস্থ্য পুনরুদ্ধারের পক্ষে শ্রেষ্ঠতম পদক্ষেপ। আমি এখনো বলি যে আমরা নির্ভয়া ফান্ডের যে টাকা এসেছিল তাতে 60% কেন্দ্র দেয়, 40% আমরাও দিই। ইতিমধ্যেই আমরা এখনো কেন্দ্রের কাছ থেকে যা আমরা পেয়েছি 108 কোটি 79 লক্ষ, তার মধ্যে 81 কোটি 82 লক্ষ টাকা আমরা পেয়েছি যেটা প্রাপ্য ছিল। অর্থাৎ কেন্দ্রের কাছে এখনো 26 কোটি 97 টাকা বাকি আছে। কেন্দ্রের কাছ থেকে যে টাকা আমরা পেয়েছি তার কাজ পুরোটাই করা হয়েছে। 72% টাকার ইউসিও জমা পড়েছে, বাকি টাকার কাজ দ্রুত গতিতে চলছে। এতে গেল কেন্দ্রের থেকে প্রাপ্য টাকার হিসেব। এবার আসি স্টেট শেয়ারে। নির্ভয়াতে রাজ্য 54 কোটি 55 লক্ষ টাকা ইতিমধ্যেই দিয়েছে। এর মধ্যে 66% টাকা খরচাও হয়ে গেছে। রাজ্য এক্ষেত্রে আরও 17 কোটি 98 লক্ষ টাকা এই ক্ষেত্রে রাজ্য আরও দেবে। তাছাড়াও আমি মনে করি যে কিছু কিছু হসপিটালে এটা ফ্যাক্ট, আগেকার দিনে তৈরি হয়েছে মেডিকেল কলেজগুলো, কিছু ডাক্তার কিছু নার্সদের যাওয়ার জন্য যে রাস্তাগুলো আছে গাছে ঢাকা বা অনেকটা খালি, এগুলো আমরা করিনি অনেক দিন, দীর্ঘদিন আগেকার। কিন্তু আমি অলরেডি হেলথ সেক্রেটারিকে ডেকে বলেছি, প্রিন্সিপাল সেক্রেটারিকে, প্রত্যেকটা রাস্তা তোমরা চেষ্টা করো কভার আপ করার, যেখান দিয়ে নার্স মহিলা ডাক্তাররা যাতায়াত করে বা অন্য ডাক্তাররাও। হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আমি 100 কোটি টাকা দিয়েছি, এর জন্য স্যাংশন করেছি আমরা। সিসিটিভি লাগাও সব জায়গায়, এবং যে জায়গাগুলো কভার করবে সেখানে আলো দাও। এছাড়াও যেখানে রেস্টরুম নেই সেখানে রেস্টরুমও করে দাও। তাছাড়াও আমরা একটা নারী সুরক্ষা যেটা রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন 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 বসুন
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা allowed, we don't have any problem.
বসুন, আপনারা বসুন। এটা কি হচ্ছে? কি এটা কি হচ্ছে? Please take your seat,
Please listen carefully, please listen carefully.
please please take your seat.
রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন বসুন শুভেন্দুবাবু, আপনি বসুন প্লিজ।
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে। এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি। আমি এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ মাননীয়, ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে।
অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
প্লিজ।
মেয়েদের জয় হোক, নারী শক্তির জয় হোক, অপরাজিতারা বিচার পাক, আরজি করের দোষীদের ফাঁসি হোক, এটা আমরা চাই।